আসসালামু আলাইকুম। আমরা আজকে শবে বরাতের রাত্রে আসছি হলো কবির শাহর মাজারের এইখানে। এটা হলো গেট, গেট দিয়ে আমরা ঢুকতেছি। দুই সাইডে অনেক লোকজন আছে, অসহায় লোকজন। এখানে অসহায় লোকেদেরকে অনেকজনই দান করতেছে। এটা হলো সামনের দিক, এটা হলো এই মসজিদটা। মসজিদটা দেখেন অনেক সুন্দর। ওপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাইডে পুকুর আছে একটা, অনেক বড় পুকুর, এখানে সবাই উজু করে। মসজিদটা এই সাইডে অনেক সুন্দর, সবাই এখানে এসে নামাজও পড়তেছে। মসজিদের গেট এটা প্রথম গেট, অনেক সুন্দর গেটটা দেখেন আপনারা, গেটটা অনেক সুন্দর। এই সাইডে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এই সাইডে পুকুরটা আছে, পুকুরটায় সবাই উজু করতেছে। মসজিদটা অনেক সুন্দর মসজিদটা। এই মসজিদ হলো হযরত শাহ কবির রাদিয়াল্লাহু মাজার ওয়াকফ স্টেট কেন্দ্রীয় জামে মসজিদ, উত্তরখান মাজার, মাজার শরীফ, থানা উত্তরখান, জেলা ঢাকা। অনেক সুন্দর। পরের দৃশ্যটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গেটটা অনেক সুন্দর, চারিপাশে অনেক সুন্দর, অনেক লোকজন আসছে এইখানে। রাত্রে অনেকে এসে নামাজ পড়তেছে এইখানে। আজকে রহমতের রাত আল্লাহর। এই সাইডে আছে আপনার হইল সুলতানুল আউলিয়া হযরত শাহ পাগল রাদিয়াল্লাহু এর রওজা মোবারক, দেখাবো আপনাদেরকে। ভিতরে অনেকজনই যাচ্ছে সালাম করে, অনেকে দোয়া করতেছে। পীরের কাছে অনেক কিছুই চাওয়ার। আরো তিন চারজন ঢুকছে, ঢুকে দোয়া করতেছে, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এখানে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসছি এখানে।
কিসের জন্য আসছেন এখানে?
এখানে আসলাম আপনি দেখতে ঘুরতে একটু। এখানে একজন আল্লাহর ওলির মাজার, এই জন্য করে আসছি। দেখলাম।
যাক, ধন্যবাদ আপনাকে ভাইজান।
জি, ধন্যবাদ।
তিনজন দোয়া করে বের হইল। মাজারের দান বক্স। আর এই সাইডে হইল আপনার দান বক্সের সাথে অনেকেই মোমবাতি ধরাই দেয়, অনেকেই মানত করে মোমবাতির, তাই এইখানে সবাই মোমবাতি ধরাই দেয়। একেবারে এই ইয়ার মাজারের সাথেই মোমবাতিগুলা ধরাই দিছে। সুলতানুল আউলিয়া হযরত শাহ পাগল রাদিয়াল্লাহু এর রওজা মোবারক। মাজারটা অনেক সুন্দর, সবাই আসে এখানে, যার যার মনের বাসনা আছে সব এখানে মাজারে বলে, সবাই দোয়া চায়। এই সেটটা দেখেন, এই সেটটা হলো মাজারের রান্না বান্নার ঘর, রান্না করা হয়। আমরা চারজন আসছি এখানে, আমাদের বড় ভাইরা এখানে আছে।
যে আল্লাহ, এই ব্যক্তি হচ্ছে তোমার একজন বন্ধু, তার হচ্ছে আমাদেরকে মাফ করো। এই তার কাছে কিছু না, বোঝনি? এরকম তারা মনোনীত বান্দা, তারা আল্লাহর ওলি, তারা ইসলাম কথা চলবে।